আটটা পঞ্চাশ এরকম। ভাই আমার সঙ্গ আমার সঙ্গে করে নিয়ে যাবেন। আচ্ছা সবুর ভাই ধন্যবাদ, রিপ্লাই কমেন্ট করছে, একটু দেখা নিবেন। তারপর হচ্ছে আব্দুল মমিন ভাই কেমন আছেন? এমডি আলামিন ভাই is watching, যারা ওয়াচিং করছেন একটু কমেন্ট করবেন। তারপর হচ্ছে আলহামদুলিল্লাহ আপু ভালো আছি, আপনি কেমন আছেন? আপনার জন্য ফুলের ভালোবাসা, ধন্যবাদ এমডি আলামিন ভাই। এই তো ভালো আছি, আপনাদের দোয়া ভালোবাসায় ফুলের ভালোবাসা দেওয়ার জন্য অনেক ধন্যবাদ, thank you ভাইয়া আলামিন ভাই। তারপর হচ্ছে অসাধারণ, thank you Saraswati দেবী। কালকে বাংলাদেশ টাইম আটটা বাজে কল দিলে আপনি ওই কলেজটা দেখতে পারবেন, আমি ওখানে কাজ করি। ঠিক আছে ভাই, রাত আটটা নাকি দিনের বেলা আটটা? আমি দেখছিলাম ইউটিউবে ইয়েতে, রাত আটটা নাকি ভাই একটু জানাবেন। হ্যাঁ আব্দুল্লাহ মমিন ভাই ধন্যবাদ। আমা তারপর হচ্ছে আমাকে আগে কখনো দেখছেন? না সবুর আলী ভাই, আপনাকে আর কখনো দেখি নাই আমি, এই প্রথমবার আপনি আমার লাইভ অনুষ্ঠানে, অনেক ধন্যবাদ। Christy Benduji sister, oh my sweet CC, আসি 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 আসি। গুড ইভিনিং দিদি ভাই, good evening my sweet sister, আসি আসি, অনেক অনেক ভালোবাসি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে ক্রিস্টি বেন্দুজি সিস্টার সালাম দিয়েছে, তোমরা সবাই সালাম গ্রহণ করবা। ওয়ালাইকুম আসসালাম সিসি, সালামাত। আব্দুল মমিন ভাই আসসালামু আলাইকুম, একটু দেখা নিবা, তোমার জন্য বুক ভরা ভালোবাসা থাকবে, thank you. তারপর হ্যালো সিস্টার, thank you, অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি।
তারপরে একটু সিস্টারকে বসিয়ে দিলাম, যারা আছেন একটু যুক্ত হয়ে যাবেন। আমার হাত পা কই আমি তো জানি না সবুর ভাই, আমি তো কিছুই দেখি না, শুধু একটা ওয়ান লেখা ওইটা দেখছি। সবুর ভাই একটু রিপ্লাই কমেন্ট দেখে নিবা। সকাল আটটা বাজে কল দিলে পাওয়া যাবে, সমস্যা নেই। আচ্ছা ঠিক আছে ভাই, অনেক ধন্যবাদ। আপনার ই কইরা তারপর আমি দেখছিলাম ইউটিউবে এটার বিষয়ে। তো মিদা ভাই খাওয়া দাওয়া করছেন? Lots of love, love you sister, অনেক অনেক ভালোবাসা। Christy sister reply comment, Kabir Hasan brother kind, thank you CC, love you. লাইভের সবাইকে অফুরন্ত ভালোবাসা রইল। অনেকে রিয়েক্ট করতে পারে না, আমিও রিয়েক্ট হয় না। লাইভের সবাইকে অফুরন্ত ভালোবাসা, ধন্যবাদ ভাই কবির ভাই। খাওয়া দাওয়া করে নিছেন? যাক ভালো, খাওয়া দাওয়া করে নিবেন। প্রবাসের মাটি, সেখানে তো আর দেখার মতো কেউ নাই, নিজেরটা নিজেই খেয়াল রাখতে হয়। হাম্বেল, মন থেকে ভালোবাসা। মিদা ভাই এখন কি আপনি ওই কলেজের ওখানে কাজ করতেছেন না? Lovely, thank you Christy Benduji sister, Khairul ভাই ধন্যবাদ। তারপর হচ্ছে মানুষ মানুষের জন্য ধন্যবাদ। তারপর আপনার লাইভের সামনে আসলো তার জন্য কিছু কমেন্ট রেখে গেলাম, অনেক ধন্যবাদ ভাই, আসছেন, অনেক খুশি হইলাম মিদা ভাই, thank you so much. মানুষ মানুষের জন্য একদম। তারপর পরিবারের সবাই সবার পরিবারে যুক্ত হয়ে যাব একদম। Famous, thank you dear. Super অনুষ্ঠান চলছে, সুন্দর লাইভ চলছে, ধন্যবাদ।
ফেসবুক ভালোবাসা মানে সুন্দর, একদম সুপার অনুষ্ঠান। কবির ভাই অনুষ্ঠান করবেন নাকি আজকে আপনি? আজকে কি লাইভ করবেন? ধন্যবাদ খায়রুল ভাই দশটা গ্রুপে শেয়ার করার জন্য। আর ভাই করলে কি লোক আসে না একজনও, এই আছে না যে শেয়ার করছি দুই একজন নতুন মানুষ আসবো, কই আসে না তো। এই যে বলে গ্রুপে শেয়ার করলে হয়, কই দেখি না, হয় না একদিনও। চমৎকার অনুষ্ঠান চলছে, ধন্যবাদ। শুভেচ্ছা, thank you. বাংলাদেশের ভালোবাসা, হাজার ফুলের ভালোবাসা, হাজার ফুলের ভালোবাসা। Thank you CC, love you. অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক ভালোবাসা। লাইভের সবাইকে লাল গোলাপের শুভেচ্ছা রইল। কবির ভাই লাইভ করবেন আজকে আপনি? লাইভের সবাইকে বেলি ফুলের হ্যাঁ শুভেচ্ছা, দক্ষিণ সুদানের ভালোবাসা। তারপর হচ্ছে সবুর আলী ভাই শুভ সন্ধ্যা দিয়েছে, সবুর আলী ভাই ধন্যবাদ। Gorgeous, thank you CC, love you. দক্ষিণ কোরিয়ার ভালোবাসা। আপু নেটওয়ার্কের যে সমস্যা, কমেন্ট করা যাচ্ছে না লাইভ কিভাবে? হ্যাঁ ভাই, ভাই প্রচুর সমস্যা হয় আপনার লাইভে, প্রচুর, কি বলবো। মানে এই যে আটকা থাকে, বের হয়ে তারপর আবার ফ্রেশ করে আবার ঢুকতে হয়, বের আবার আটকে থাকে, আবার ফ্রেশ হয়ে আবার আপনার কমেন্ট করতে লাগে, অনেক সমস্যা হয়, এত প্রবলেম হয় নেটওয়ার্কের, বুঝলাম না। মানুষ মানুষের জন্য ধন্যবাদ। Christy sister, love you CC. আমগো লাইভে গ্রুপ শেয়ার করলে লোক হবে না। হ্যাঁ হয় না, হয় না, হয় না কবির ভাই, ওই একমাত্র ঈদ ফুল দিলেই হইব। পেঁয়াজের ভালোবাসা, বাংলাদেশের ভালোবাসা, thank you. ইরানের ভালোবাসা ইত্যাদি ইত্যাদি কথা।
শীত শীত আইছে, আর মানুষ না হইলে আরো পরে খালি ঘুম পাইব, এই অবস্থা। <laughs> রজনীগন্ধা ফুলের ভালোবাসা, ধন্যবাদ। নেটওয়ার্কের কারণে ওয়াচিং দেখতেই পারি না, আজকে ওয়াচিং উঠেই না। লাল নীল বাতির শুভেচ্ছা রইল। কবির ভাই পূরণ হয়েছে নি আপনার? পূরণ হয়েছে এই সপ্তাহে না হয় না এখনো? খায়রুল ভাই ধন্যবাদ। সাদা গোলাপের ভালোবাসা, শুভেচ্ছা, দক্ষিণ সুদানের ভালোবাসা, ধন্যবাদ। যারা ওয়াচিং করছেন সবাইকে ধন্যবাদ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, মানুষ মানুষের জন্য মাশাল্লাহ। ভালোই শীত পড়ছে। এরশাদ ভাই এসে গো, আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম এরশাদ ভাই, আর খুবই আনন্দ তো তোমার জন্য অনেক অনেক ভালোবাসা। একটা কমেন্ট রাইখা যায়। আমি লাইভ করি না, আমি আপনার সাথে যুক্ত আছি। হ্যাঁ আপু, আপনি আমার সাথে যুক্ত আছেন, পতাকা চিহ্ন আছে, আপনি আমার পুরাতন বন্ধু, কিন্তু আপনার পোস্ট আমার সামনে আসে না, সেজন্যই আসে না বিদায় হচ্ছে আপনার বলছি কমেন্ট করার জন্য। অল নোটিফিকেশন করলেই কি আপনার পোস্টগুলা আমার এখানে সামনে নোটিফিকেশন আসবে, দেন আপনি আপনার সাথে এঙ্গেজমেন্ট তৈরি হবে। ওই এঙ্গেজমেন্ট নাই বিদায় ফেসবুক থেকে আমার এখানে আপনার পোস্ট হলো সাজেস্ট করে না। অনিক রাজ কি আপু চলে গেলেন নাকি? অনিক রাজ চলে গেছেন? আপনাদের টিকটকে হচ্ছে ফিল্টার দেখায়, আমাদের ফেসবুক প্ল্যাটফর্মে কোনো ফিল্টার ব্যবহার করা যায় না, অবশ্য লাইভে কোনো ফিল্টার ইউজ করা যায় না, যা ন্যাচারাল।
হুম আপু ধন্যবাদ কমেন্ট করে আসার জন্য, অসংখ্য ধন্যবাদ। আমার পোস্টে কমেন্ট করে আসছো, আমি তোমার পরিবারে অবশ্যই যাব। যারা ওয়াচিং করছেন, লাভলি আপুর পাঁচ five point nine K followers. তো লাভলি আপুকে একটু পিন করলাম, আপনারা যারা আছেন ম্যাজিক পিন করা আছে, সবাই একটু যুক্ত হয়ে যাবেন। Hello everyone, myself Lovely Ahmed. একুশ মিনিট আগে আমার ঘরের মরিচ গাছ, মাশাল্লাহ খুব সুন্দর লাল লাল মরিচ আপু। <laughs> লাল লাল মরিচ। কেচকি মাছের কি পকোড়া বানাইলা? সবাই একটু পিনে যুক্ত হয়ে যাবেন। ভালো ভাই আপনি? আচ্ছা অনিক রাজ, তোমাদের হচ্ছে ওই যে কি জানি টিকটকে, টিকটকে ফিল্টার আছে, আমাদের ফেসবুকে কোনো হয়েছে লাইভে কোনো ফিল্টার নাই, যা হচ্ছে জেনুইনলি, বুঝছো, ন্যাচারাল, কোনো ফিল্টার ব্যবহার নয়।
আসলে ফুল টাইম জব করে এখানে আর সময় দিতে পারি না। হ্যাঁ আপু, কর্মব্যস্ততায় থাকলে তো আপু সময় দেওয়া যায় না, ওই আর কি ফাঁকে ফাঁকে যতটুকু সময় থাকে তাই ফেসবুক প্ল্যাটফর্মে সময় দেয়া, এই আর কি। সবার জন্য অনেক শুভকামনা, ধন্যবাদ। খুব সুন্দর পকোড়া বানাইছো আপু, দারুণ হয়েছে। তারপর হচ্ছে Amulya Hira is watching, thank you. Saidul Islam ভাই is watching, ধন্যবাদ। সবাই একটু যুক্ত হয়ে যাই যারা আছি। কয় মিনিট হয়েছে? আধা ঘন্টা হয়েছে। আপু লন্ডনে কি মানে সবাই থাকেন ফ্যামিলি? খুব ভালো। আলহামদুলিল্লাহ, খেতেও মজা। হ্যাঁ খুব মজা, দেখেই বোঝা গেছে খুবই লোভনীয়। লোক নাই আপু, লোক আজকে খুবই কম দেখতি, ওয়াচিং এ আছে।
শীত পড়ছে, এখন লাইভের যে অবস্থা, আইয়া খালি ঘুমান লাগবো। এরশাদ ভাই ভালোবাসা বিরাম, অনেক ধন্যবাদ ভাই, অনেক অনেক ভালোবাসা। সুবান আল্লাহ, আলহামদুলিল্লাহ। এরশাদ ভাই, বাসা সবাই কেমন আছে? খাওয়া দাওয়া করছেন কিছু? আলহামদুলিল্লাহ, দোয়া করি সবাই যেন সবসময় ভালো থাকে, সুস্থ থাকে। আল্লাহ আকবর। তারপর হচ্ছে এনামুল্লাহ ভাই, এনামুল এনামুল হ্যাঁ এনামুল ভাই আসছে। Follow me, oh my god. Enamul ভাই এসেই আপনি ফলো বলার জন্য কমেন্ট করে দিছেন। আপনি কেমন আছেন আগে তার সাথে পরিচয় হবেন। ফেসবুকে কোনো কিছু চাইতে নাই, আপনি মানুষকে সুন্দর সুন্দর কমেন্ট করবেন পোস্ট রিলেটেড, অবশ্যই আপনার পরিবারে ভালোবাসা পাবেন। এসব ফলো করেন, ফলো ব্যাক দিব, আমার পরিবারে আসবেন, ভালোবাসা দিছি, ভালোবাসা দিমু, দাওয়াত রইল, এইসব করলে এখন আর ওই নাই। তারপর হচ্ছে দোকানে কাস্টমার ছিল। হ্যাঁ এরশাদ ভাই, আমি বুঝতে পারছি হ্যাঁ যে দোকানে কাস্টমার ছিল, সেজন্য এরশাদ ভাই ওয়াচিং এ আছে। দোয়া করি যেন ভালো বেচা কেনা হোক। আপু ঠান্ডা কি বেশি? হ্যাঁ ঠান্ডা পড়ছে ভাই, ঠান্ডা তো পড়ছে আজকে, আজকে কালকে একদম কমে গেছে সাউন্ড। এরশাদ ভাই, কবির ভাই, আপনি কি আমার কথা শুনতে পাচ্ছেন? লাল গোলাপের শুভেচ্ছা, জবা ফুলের শুভেচ্ছা, টগর ফুলের শুভেচ্ছা, ধন্যবাদ এরশাদ ভাই। হাবিবুর ভাইয়ের জন্য রিপ্লাই কমেন্ট করেছে কবির ভাই। আসাদ ভাই ভালো আছেন? এরশাদ ভাই কেমন আছো? হাবিবুর ভাই জানতে চেয়েছে, একটু দেখা নিবা রিপ্লাই কমেন্ট। তারপর হচ্ছে যারা ওয়াচ আছেন ধন্যবাদ সবাইকে। হাবিবুর ভাই আপনার ওখানে শীত পড়ছে? আপনাদের ওখানে? এরশাদ ভাই ওখানে কেমন শীত পড়ছে?
কয় মিনিট হয়েছে? ক্লিয়ার শোনা যাচ্ছে। আচ্ছা, এরশাদ ভাইয়ের ওখানে ওই মনে হয় লোকের কারণে নেটওয়ার্ক একটু ই দিচ্ছে, সেজন্য মনে হয় সাউন্ডটা শুনতে সমস্যা হইতাছে এরশাদ ভাইয়ের ওখানে। আচ্ছা আপু, পিন পোস্টে লাইক দেওয়া যায় না কেন? হাবিবুর ভাই, এটা আপডেট চলতেছে আজকে তিন দিন, আজকে তিন দিন ধরে এরকম হচ্ছে যে খুব কম, একদম খুবই কম, মনে করেন দশ জনের থেকে দশ জনের মধ্যে দুইজন মানুষই রিয়েক্ট করতে পারে, আর বাকি আটজনই রিয়েক্ট করতে পারে না পিন আসনে। এটা ফেসবুকের এই নতুন আপডেট, এটা আমারও আমারও হয় না, পিনে রিয়েক্ট করতে পারি না। এটা কোনো সমস্যা না, এটা ফেসবুক থেকেই করা, তো হচ্ছে আমাদের তো এখানে কোনো হাত নাই। কবির ভাই রিয়েক্ট করতে পারবেন না পিনে, পিনে রিয়েক্ট হয় না, <laughs> পিনে রিয়েক্ট হয় না। তারপর হচ্ছে নবী এর দশটি, নবী এর দশটির গুরুত্বপূর্ণ হচ্ছে উপদেশ। তারপর হচ্ছে আল্লাহর সঙ্গে কাউকে শরিক করো না। হ্যাঁ, সুন্দর, ধন্যবাদ। প্রথম উপদেশ। রিয়েক্ট হয় না তিন দিন ধরে, এখন কবে জানি আবার ফেসবুক এটা ই করে দেয়। তারপর হচ্ছে দুই হচ্ছে মানুষের কাছে হাত না পাতা, মাশাল্লাহ।
তানিয়া আপু আসছে। ও সোনা, অনেক শীত। হ্যাঁ তানিয়া আপু, তোমার কথা না আমি একটু আগে মনে মনে ভাবছিলাম, বেশি না দুই মিনিট আগে। দেখো আসলে মনে মনে ই করলে, স্মরণ হইলে তার আগমন ঘটেই, একভাবে না একভাবে সেটার হচ্ছে মাধ্যম হয়। তানিয়া আপু আসসালামু আলাইকুম, কেমন আছো? আমি আছি মোটামুটি। তানিয়া আপু তুমি কেমন আছো জানাইবা। অনেক ধন্যবাদ যুক্ত হওয়ার জন্য। তিন হচ্ছে সর্বদা অজুর সঙ্গে থাকা। মাশাল্লাহ, শুভ কামনা রইল, ধন্যবাদ। হাবিবুর ভাই কেমন আছো? তানিয়া আপু জানতে চেয়েছে। তানিয়া আপু, হাবিবুর ভাইয়ের সাথে তুমি যুক্ত আছো কিনা আমি জানি না। মন খারাপ, একটু শরীরটা ই আর কি, না ঠিক আছে এমনিতে। <laughs> শীত লাগতাছে আর লোক নাই, বৈশা রইছি। এই যে কবির ভাই, এরশাদ ভাই, হাবিবুর ভাই আছে, ওরা পাশে আছে, এই আর কি কথা কইতাছিলাম। তারপর হচ্ছে বকুল ফুলের শুভেচ্ছা, thank you. আসসালামু আলাইকুম তানিয়া আপু, কেমন? তানিয়া আপু তুমি কি লাইভ করবা? জানাইও, লাইভ করলে আগে জানাইয়া যাইও, হ্যাঁ তাহলে আমরা যাইতে পারবো। মুখের হাসিটা দেখে খুব ভালো লাগলো, <laughs> thank you. তাই নাকি? হ্যাঁ তানিয়া আপু, মাত্র মনে হয় দুই মিনিট আগে মনে